বিদেশে বিলাসবহুল জীবন, আর সেই টাকা আসছে আমাদের দেশের ব্যাংক থেকে। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র দুটি ক্রেডিট কার্ড ব্যবহার করে দেশের বাইরে পাচার হয়ে গেছে প্রায় ৭১ কোটি টাকা। আর এই বিশাল আর্থিক কেলেঙ্কারির কেন্দ্রে রয়েছেন আলোচিত সিকদার পরিবারের দুই ভাই Ron Haque Sikder ও Rick Haque Sikder. দুর্নীতি দমন কমিশন বা দুদকের চার্জশিটে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। ২০১৭ থেকে ২০২১ সাল পর্যন্ত এই দুই ভাই ব্যাংকিং আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ক্রেডিট কার্ডের মাধ্যমে বিদেশে দেদারসে টাকা খরচ করেছেন। দুদকের তদন্ত বলছে, Ron Haque Sikder একাই খরচ করেছেন প্রায় ৫০ কোটি টাকা, আর তার ভাই Rick Haque Sikder খরচ করেছেন ২১ কোটি টাকার বেশি। সব মিলিয়ে প্রায় ৮.৭ মিলিয়ন ডলার, যা সেই সময়ের বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় ৭১ কোটি টাকা। কিন্তু এত বড় দুর্নীতি কি একা একা সম্ভব? না, এই দুই ভাইকে সাহায্য করার জন্য অভিযুক্ত হয়েছেন আরও ২২ জন। চার্জশিটে নাম এসেছে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের একাধিক বর্তমান ও সাবেক কর্মকর্তার, যারা এই অবৈধ লেনদেনকে সম্ভব করে তুলেছেন। তাদের মধ্যে রয়েছেন মাহফুজুর রহমান, শাহ সৈয়দ আব্দুল বারী, ASM বুলবুল সহ আরও অনেকে। দুদক এই ঘটনায় দুটি আলাদা চার্জশিট জমা দিয়েছে এবং আদালত ইতোমধ্যে সিকদার পরিবারের বিপুল পরিমাণ সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছে। এর মধ্যে রয়েছে থাইল্যান্ডের কোম্পানিতে তাদের বিশাল বিনিয়োগ এবং একাধিক ব্যাংক অ্যাকাউন্ট। এটি শুধু একটি মামলাই নয়, এটি দেশের ব্যাংকিং খাতের ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর দুর্নীতির একটি খণ্ডচিত্র মাত্র। এখন দেখার বিষয়, জনগণের এই টাকা কি দেশে ফেরত আনা সম্ভব হবে? আর এই ঘটনার সাথে জড়িত রাঘব বোয়ালেরা কি আদৌ তাদের অপরাধের চূড়ান্ত শাস্তি পাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।